হাই পিয়াঙ্কা,
হ্যালো, এই তো আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? একটা পিকচার করি
আমি লাইভ, আচ্ছা লাইভটা শেয়ার করে দাও।
লাইভে।
হ্যাঁ আচ্ছা আস, thank you. Live share করো কখন? আশ্চর্য, তাড়াতাড়ি করে শেয়ার কর। মা ফোনটা দাও তো তোমার, দিয়ে দিছস স্টোরি? হ্যাঁ দে, আমি শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি একটু লাইভটা শেয়ার করে দেই, তাহলে আরো অনেকে জয়েন করতে পারবে। হাই আপু, ইফতারি করছেন? জি, আমরা সবাই মিলে ইফতার করলাম, বেশ ভালো লাগছে। সিক বললে সিক বলে আসতে পারলাম না। আরে আপু তুমি এত ইয়া লাইভটা শেয়ার করছো? হাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন হয়ে নেন এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি জানি অনেক বেশি নয়েজ, কারণ অলরেডি আমাদের ফেয়ারে হচ্ছে ইয়া শুরু হয়ে গেছে, অনেক অনেক সেল শুরু হয়ে গেছে, প্লাস হচ্ছে আমাদের ফেয়ারে কিন্তু অনেক অফার চলছে। হাই, মেলাটা কেমন লাগছে? অনেক ভালো লাগছে এবং আমরা পার্সোনালি অনেক বেশি এনজয় করছি, কারণ আমরা অনেক দিন পর একসাথে হয়েছি। আহ আসলে আমরা মেলাতেই একসাথে হই, কিন্তু এমনিতে কিন্তু ভাবে একসাথে হওয়া হয় না। তো মেলাতে একসাথে হই এবং কাজ করি, ওয়ালাইকুম আসসালাম, একসাথে কাজ করি এবং মজা করি, তো এটাই আমাদের আনন্দ। Hello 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 hello, hmm hi hello, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার জন্য কি ডিসকাউন্ট দেবা না? সবার সবার জন্য ডিসকাউন্ট থাকবে, বাট মেলাতে আসলে থাকবে, যেখান থেকে আসো।
যাও যাও আপু, সামনে যাও। তো এখানে অলরেডি আমাদের ক্রাউড শুরু হয়ে গেছে কিন্তু, আর অলরেডি কিন্তু আমাদের এখানে অনেক অনেকে চলে আসছে। এবং স্পেশালি আমাদের যে হচ্ছে এই ইয়াটা আছে, আমাদের থ্রি পিসের যে সেকশনটা আছে, এটা হচ্ছে অনেকেই অনেক পছন্দ করেছেন আপনারা। এবং হাই আপু, অ্যান্ড এখানে হচ্ছে আরো আমাদের কুর্তির কালেকশন আছে। হাই আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হ্যালো হ্যালো হ্যালো। তো এখানে আমাদের কুর্তির কালেকশন আছে আরো অনেক অনেক। তারপর এখানে হচ্ছে আপু আমি তো ইয়া করছি, লাইভ করছি, লাইভ করে করি, ওকে ঠিক আছে। আপু এটা কোথায়? এটা হচ্ছে আমি লোকেশনটা বলে দিয়েছি আপু, এটা হচ্ছে ধানমন্ডি সাতাইশ মাইডা সেন্টারে লিফটের বারো। আমাদের স্টল নাম্বারটা হচ্ছে তিন এবং চার, ঢুকে আপনারা আমাদেরকে পাবেন। স্টল নাম্বার হচ্ছে তিন এবং চার, ঠিক আছে। মেলা কতদিন থাকবে আপু? কালকে পর্যন্ত আছি আমরা। আমাদের দুই দিন ব্যাপী একটা মেলা চলে, আমরা দুই দিন ব্যাপী এই মেলাটা কমপ্লিট করি। এবং এটা হচ্ছে আপনার মাইডা সেন্টারে লিফটের বারোতে, লিফটের নয়ও একটা চলছে, লিফটের বারোতে একটা চলছে। সো আমরা আছি লিফটের বারোতে, ঠিক আছে। Art's of PiYa লেখা আছে। হাই হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক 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 কালেকশন নিয়ে আসছি, মানে এখানে নতুন থেকে শুরু করে আপনারা আরো অনেক ধরনের কালেকশন পাবেন। হেয়ার অয়েল, হেয়ার প্যাকের উপর তো ছাড় পাচ্ছেনই আপু। আপু অনেক সুন্দর লাগছে, thank you so much. Hair oil, hair প্যাকের উপর তো আপনারা ছাড় পাবেনই এখানে। প্লাস আমাদের এখানে নতুন যে প্রোডাক্টটা সেটাও কিন্তু এখানে লঞ্চ হয়েছে। একটু দেখি আপু, আমাদের নতুন প্রোডাক্ট এখানে লঞ্চ হয়েছে, সেটা হচ্ছে আমাদের, আচ্ছা এখান থেকে আমি দেখাই আপু, এই পাশে আসো, এই পাশ থেকে দেখো, সমস্যা নেই, এখানে চেয়ার কে রাখ। আমাদের নতুন প্রোডাক্ট সেটা হচ্ছে এই যে আমাদের এই সোপটা, সোপটা শুধুমাত্র আপনারা আমাদের এখানেই অ্যাভেলেবেল পাবেন, এটা কিন্তু আর কোথাও অ্যাভেলেবেল পাবেন না। মানে আমরা এখনো হচ্ছে আমাদের অনলাইনে এই সোপটা তুলিনি, জাস্ট হচ্ছে অফলাইনেই আমার এই মানে সোপটা আমি সেল করছি জাস্ট ফর মেলা। মেলার জন্য আমি এই সোপটা নিয়ে এসেছিলাম। এবং এখানে হচ্ছে এটা আমাদের নিউলি লঞ্চ প্রোডাক্ট, এখন এটা প্যাকেজিংটা একদমই করা হয়নি আমাদের। এই প্যাকেজিংটা আপনারা খুব ভালো মতো, আরো ভালো মতো পেয়ে যাবেন, বাট মেলা উপলক্ষে আরো এটার উপর অনেক বেশি কম প্রাইসে আমরা সেল করছি, ঠিক আছে। এই যে এই সাবানটা, এটা হচ্ছে আপনার রাইস এবং গট মিল্ক সোপের একটা কম্বিনেশন, এবং এই সোপটা মানে আমার নিজেরই ইউজ করা হয় এবং এটা আমার স্কিনটা একদম চেঞ্জ করে দিয়েছে, অনেক বেশি গ্লাসি এবং অনেক বেশি হচ্ছে সফট বানিয়ে দিয়েছে আমার স্কিনটাকে। তারপর এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের হেয়ার অয়েলটা, Arts of PiYa organic hair oil.
এবং এটা হচ্ছে আমাদের হেয়ার প্যাকটা, ঠিক আছে? আপনাদের যাদের ফেসের ব্রণের প্রবলেম আছে, তারপর আপনাদের যাদের দাগের প্রবলেম আছে, তাদের জন্য এই সোপটা হচ্ছে বেস্ট একটা সোপ হতে যাচ্ছে। আপনাদেরকে অলরেডি আমি জানিয়ে দিয়েছিলাম। এবং এখানে আপনাদের ফেস প্যাকটা আপনারা পেয়ে যাবেন। সোপটা দিয়ে ক্লিন করে ফেসটা, দেন হচ্ছে ফেস প্যাকটা অ্যাপ্লাই করলে আপনাদের একদম প্রপার একটা স্কিনের একটা ফেসিয়াল হয়ে যাবে বলতে গেলে। আপু তেলটার তেলটার উপকারিতাটা কি? সাবানটা কিসের? সাবানটা হচ্ছে আপু এইটা আপনার রাইস এবং হচ্ছে গট মিল্ক সোপের কম্বিনেশন। ওকে, অনেক অনেক এখানে ক্রাউড হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা আপু তুমি যখন রাজশাহী শোরুমে আসবেন তখন কি থ্রি পিসটা পরেছেন সেটা দেখাও। আচ্ছা, আমি যে থ্রি পিসটা পরেছি এটাও আমার ফেয়ারে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এটা অনলাইন থেকেও নিতে পারবেন, কিন্তু ফেয়ারে এটার প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা এবং অনলাইন থেকে নিলে কিন্তু আপনাদের এটা প্রাইস পড়ে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমাদের এখানে আনস্টিচের উপরে অনেক ডিসকাউন্ট চলছে। আপু তুমি আজকে যাইতে পারলাম না রে তানহা, তুই যদি কালকে না আসিস আমি অনেক মাইন্ড করব। তুই যদি কালকে না আসিস আমি তোকে মারেই ফেলতে পারি। হ্যাঁ, নিশি আপু বলে দিছে তুই যদি কালকে না আসিস তাহলে তোকে মডারেটর প্যানেল থেকে আউট করে দেওয়া হবে এবং আমি তোকে আমার গ্রুপ থেকে আউট করে দিব, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। তো এখানে অনেকেই জয়েন করেছে আমাদের সাথে, অনেকেই হচ্ছে আমাদের থ্রি পিস, তারপর শাড়ি, এখানে আমাদের জবা শাড়ি আছে, তারপর এখানে আমাদের সূর্যমুখী কাঠগোলাপ অলরেডি চারটা সোল্ড হয়ে গেছে আমাদের। এবং এখানেও হচ্ছে আমাদের তাঁতের যে শাড়িগুলো, টাঙ্গাইল তাঁতের, সেই তাঁতের শাড়িগুলো সেল হয়ে গেছে। এবং এখানে আনস্টিচও আপুরা অনেক বেশি পছন্দ করছে এবং নিচ্ছে, ঠিক আছে? ওই যে আমার মা, মা হাই দাও, দেখেন আপনার মিথিলার অবস্থা। এখানে হচ্ছে আমার ফ্রেন্ড, তারপরে এই যে এখানে রোহান, সবাই আছে। আমরা এখানে লাইভ করছি, মানে আমরা এখানে সেল করছি, অনেক বেশি মজা করছি এবং অনেক বেশি আমার ইয়া, এটা ওয়ান পিস, ওয়ান পিস। এবং এখানে হচ্ছে ওয়ান পিস, থ্রি পিস সবগুলো কালেকশন আছে। সবাই এখানে অনেক ক্রাউড হয়ে গিয়েছে, ঠিক আছে? আজকে যেতে পারলাম না, আমার বাসা থেকে অনেক দূর, আমি অনেক অসুস্থ, আহারে নেক্সট টাইম আপু ইনশাল্লাহ, ঠিক আছে? সো এতটুকুই আজকের লাইভটা, আমি পরে আবার লাইভে আসবো কালকে না হয়, ঠিক আছে? সো আজকের লাইভটা এই পর্যন্ত। আর মাত্র কিন্তু একটা দিন আছি আমরা ঢাকার মধ্যে ফেয়ারে, আর মাত্র একটা দিন, ঠিক আছে? তারপর কিন্তু আমরা আর ঢাকায় কোনো ফেয়ার করব না ইনশাল্লাহ নেক্সট ইয়ার আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? তো যারা আশেপাশে আছেন অবশ্যই চলে আসবেন। এটার লোকেশনটা আমি আবার বলে দিই, লোকেশনটা হচ্ছে ধানমন্ডি সাতাইশ, ঢাকা ধানমন্ডি সাতাইশ, মাইডাস সেন্টারের লিফটের বারোতে, ঠিক আছে? আর স্টল নাম্বার হচ্ছে তিন এবং চার। ওকে, সো আজকের লাইফে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট লাইভে। বাই।